রাসূলগণের প্রতি ঈমান। নবী ও রাসূলগণের পরিচয়। নবী শব্দের অর্থ অদৃশ্য সংবাদ প্রদানকারী, আর রাসূল শব্দের অর্থ বার্তাবাহক, দূত। নবীগণকে যা প্রদান করা হয়েছে তাকে নবুয়ত এবং রাসূলগণকে যা প্রদান করা হয়েছে তাকে রিসালাত বলে। নবুয়ত ও রিসালাতের অর্থ বার্তা বা সংবাদ। শরীয়তের পরিভাষায় আল্লাহ তাআলার পক্ষ থেকে মানব, জিন ও সৃষ্টিজগৎ পথ প্রদর্শনের জন্য আল্লাহ নির্বাচিত বান্দার কাছে যে বার্তা, দিক নির্দেশনা এবং আদেশ নিষেধ প্রেরিত হয়ে থাকে তাকে নবুয়ত ও রিসালাত বলে। যারা মানব ও জিন জাতির পথ প্রদর্শকের দায়িত্ব পালন করার জন্য আল্লাহর পক্ষ থেকে মনোনীত হন তাদেরকে নবী ও রাসূল বলা হয়। যাদেরকে আল্লাহ তাআলা মৌখিক নির্দেশ দিয়ে প্রেরণ করেছেন তারা হলেন নবী, আর যাদেরকে মৌখিক নির্দেশের সাথে সাথে কিতাব প্রদান করেছেন তারা হলেন রাসূল। আল্লাহ তাআলা লক্ষাধিক নবী ও রাসূল প্রেরণ করেছেন। প্রত্যেক জাতির কাছেই নবী ও রাসূল প্রেরিত হয়েছে। আল্লাহ তাআলা বলেন, অবশ্যই আমি প্রত্যেক জাতির কাছে রাসূল পাঠিয়েছি। নবী রাসূলগণের উপর বিশ্বাস স্থাপন ইমানের গুরুত্বপূর্ণ দিক। তাই আল্লাহ তাআলার প্রদত্ত ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামগণ আনিত বিধিবিধান তথা রিসালাতের প্রতি ঈমান আনা ফরজ। নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামগণ ছিলেন সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মানব। তাদের জ্ঞান, প্রজ্ঞা, চরিত্র, আচার আচরণ সর্বকালের সকলের জন্য অনুকরণীয় আদর্শ। নির্ভুল ও নির্ভেজাল অনুকরণীয় আদর্শ মানুষ হিসেবে তারা সর্বজন গ্রাহ্য। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশ্রেষ্ঠ ও সর্বশেষ নবী ও রাসূল। তার আনিত কুরআন মাজিদ আমাদের জীবন বিধান। তিনি যে আল্লাহ তাআলার প্রেরিত রাসূল, এ কথা বিশ্বাস করাই হলো ঈমান। তার শান ও মানে সামান্যতম আঘাত করা বা অন্য কোনো মানুষের সাথে সামগ্রিকভাবে তার তুলনা করা কুফরি। তিনি আল্লাহ নন, আল্লাহর সাথে তার তুলনা করা শিরক। তিনি মানুষ, তবে আমাদের মতো সাধারণ মানুষ নন। তার মর্যাদা সৃষ্টির মধ্যে সবার ঊর্ধ্বে। তার প্রতি ভক্তি ও সম্মান প্রদর্শন ঈমানের পরিচায়ক।